ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে ডুইট ভিডিও কিভাবে বানাবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন তওবা করে রিলসের ভিডিওগুলো আপলোড করতেছেন ডুইট করে, অথচ দেখা যাচ্ছে যে আপনাদের ভিডিওগুলো বসে যাচ্ছে, আপনাদের ভিডিওগুলো আপনারা এগুলোকে রেসে তুলতে পারতেছেন না। একটা মাত্র কারণ সেটা হচ্ছে যে আপনারা ডুইট ভিডিওগুলোকে সঠিক নিয়মে আপনারা ডুইট করতে পারতেছেন না। তো এই ভিডিওটার মধ্যে আমি সম্পূর্ণ A to Z আপনাদেরকে দেখিয়ে দিব যে একটা ডুইট ভিডিও কিভাবে বানাবেন একদম সঠিক নিয়মে, একদম প্রফেশনালভাবে। যে ভিডিওটা রেসে উঠবে, যে রিলসের ভিডিওটা ভাইরাল হবে, আপনি অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা ইজিভাবে পেয়ে যাবেন এবং কি এই রিলসের ভিডিওগুলো দিয়ে আপনি টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই সময়টার মধ্যে শুধুমাত্র ডুইট ভিডিও বানিয়ে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে এমন ভাই বন্ধু অনেক রয়েছে। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু ভাই বন্ধু রয়েছে তারা যেই ভুলটা করে একটা রিলসের ভিডিও বানাইতে গেলে, একটা ডুইট ভিডিও যখন তারা বানাইতে যায় তখন সর্বপ্রথম তারা যে ভুলটা করে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে আসলাম, এখন দেখতে পাচ্ছেন রিলসের অপশান আমি চলে আসলাম। তো এখানে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাই, একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যে একটা মানে ভুল করে একটা ভিডিও বানাইছে যে ডুইট ভিডিও, এই ধরনের ডুইট ভিডিওগুলো বানানো ঠিক না, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচের দিকে যাচ্ছি, অনেকগুলো ডুইট ভিডিও পাওয়া যায়। এইভাবে দেখা যাচ্ছে যে আমরা রিলসের অপশানে গেলে অনেক ডুইট ভিডিও আমরা কিন্তু পেয়ে যাব। তো সঠিক নিয়মে আপনাকে কিন্তু ডুইটের ভিডিওটা ডুইট করা লাগবে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধরেন এখানে একটা ভিডিও রয়েছে, এখন এখানে যে ভিডিওটা রয়েছে আপনার যদি ভিডিওটা পছন্দ হয় আপনি কি করেন, এই ভিডিওটা ধরেন আপনি ডুইট ভিডিও বানাবেন, ভিডিওটা এখানে কি করে এটা দেখা যাচ্ছে যে ভিডিওটা এখানে রয়েছে, আপনার ভালো লাগছে, আপনি ভিডিওটাকে ডুইট বানাবেন। এরপরে নিচে তিনটা থ্রি ডট রয়েছে, এখানে যায়, এখানে যাওয়ার পর এখানে রিমিক্স this reels রয়েছে, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করে, এখানে ক্লিক করার পর জাস্ট দেখতে পাচ্ছেন আমি এটা সামনে দিই, আমার দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা চলে আসছে, ওপেন হয়ে যাচ্ছে, এখানে পাশে দিয়ে ভিডিওটা ওপেন হচ্ছে। তো এরপরে কি করে এখানে এই যে যেখানে লাল দাগটা রয়েছে এখানে টিপ দিয়ে ধরে দেখা যাচ্ছে যে একটা ডুইট ভিডিও বানিয়ে ফেলে, একটা ডুইট ভিডিও এখন এটা চলে আসছে। তো এটা চলে আসার পরে যদি আমরা যদি এখানে যদি এখন যদি ক্লিক করি, এখানে যদি ক্লিক করি তাহলে ভিডিওটা ডুইট হয়ে যাবে, ভিডিওটা হয়ে যাবে ডুইট হয়ে যাবে। এইভাবে যারা ডুইট ভিডিও বানান তারা সফলতার দেখা কোনোদিন পাবেন না। এইভাবে যদি আপনি ডুইট বানান তাহলে আপনার যে একটা স্বপ্ন আছে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, ফেসবুকে আসছেন মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, এক টাকাও ইনকাম হবে না, একটা পয়সাও ইনকাম হবে না যদি আপনি এইভাবে যদি আপনি ডুইট ভিডিওগুলো তৈরি করেন। ডুইট ভিডিওগুলো এইভাবে কেউ তৈরি করবেন না। হয়তোবা হ্যাঁ বলতে পারেন যে আপনি যদি 1-2 হাজার ভিডিও আপলোড করেন এর মধ্যে থেকে 1-2টা হয়তো বা টানতে পারে, 1-2টা হয়তো বা ভাইরাল হতে পারে, কিন্তু আপনার যে আরও যে ভিডিও রয়েছে 1000 ভিডিওর ভিতরে 5টা ভাইরাল হলে হবে, 1000-এর ভিতরে কমে তো 900টা ভিডিও ভাইরাল হতে হবে, তবেই না আপনি টাকা ইনকাম করতেন। এখন আপনি যতগুলাই ছাড়তেছেন 4-5টা লাইক আসতেছে শেষ, এরপরে ভিডিওটা আর টানতেছে না, ভিডিওটা উঠতেছে না, ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো আপনাকে সঠিক নিয়মটা জানতে হবে আগে। এখানে দেখেন এখানে যে ভিডিওটা রয়েছে আমরা এইভাবে ডুইট করব না, আমি সঠিক নিয়মটা আপনাদেরকে শিখিয়ে দিব একদম সঠিক নিয়মে কিভাবে আপনারা ডুইট করবেন। জাস্ট আমরা চলে আসলাম এখানে রিলসের অপশানে, আসার পর এখানে চার্জ বক্স রয়েছে, আমি এখানে চলে যাব। এখান থেকে আপনি জাস্ট এখানে একটা হ্যাশট্যাগ দেন, বা আপনি এমনিতে এখানে রিলস লেখেন, বা আমি এখানে রিলস দিলাম, রিলস লিখে আমি এখানে চার্জ দিলাম।
রিলস লিখে আমি এখানে চার্জ দিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিডিও রয়েছে। শুধুমাত্র যে রিলস লিখলাম এর জন্য দেখা যাচ্ছে যে বিদেশি যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো এখানে চলে আসছে। এখন আমরা ফান্নি লিখি, ফান্নি ভিডিও লিখি, ফান্নি ভিডিও লিখলে বাংলাদেশের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো এখানে চলে আসবে। এগুলো সম্পূর্ণ বাংলাদেশি ভিডিও, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত ভিডিওগুলো ডুইট করা হয়েছে এগুলো হচ্ছে রিয়েলভাবে ডুইট করা হয়েছে, এর জন্য ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে একেবারে ভাইরাল একটা ভিডিও নিয়ে আমি দেখাবো। এই ভিডিওটা আমি আমার পেজের মধ্যে আপলোড দিব। এখান থেকে যে ভিডিওটা এখন আমি আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটা আমি এডিট করতেছি বা এডিট করে আমার যে ফেজগুলো রয়েছে আমি যেখান থেকে ইনকাম করতেছি সে ফেজে আপলোড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি একেবারে ভাইরাল একটা ভিডিও খুঁজে দেখি কোথায় পাই। এখানে সবগুলোই মোটামুটি ভাইরাল, সবগুলো ভিডিওই ভাইরাল রয়েছে। আমি দেখি এই মেয়েটি কী করে এখানে, এটা কি করে একটু দেখি। যাক, এটা দেওয়া যাবে না, যাতে বাংলাদেশের অবস্থানে আছি, বাংলাদেশে অবস্থা করতেছি হয়েছে। এটা কিন্তু খুবই দারুণ ভিডিও, এটা কিন্তু খুবই দারুণ ভিডিও হয়েছে, <laughs> এটা খুবই দারুণ ভিডিও। এখন আমরা যদি তিনটা থ্রি ডট মেনুতে যাই, এটাকে যদি এখানে যদি রিমিক্স this রিলসের উপর ক্লিক করি, তাহলে কি এভাবে কি আমরা কি এটাকে ডুইট করব? না, এটাকে আমরা এভাবে ডুইট করব না। আমি আগে বলছি এটা হচ্ছে রং, কারণ আমরা ভিডিওটা পছন্দ করতে পারছি, ভিডিওটা চয়েস করছি। এর জন্য কি করব, ভিডিওটার উপর ক্লিক করবো, ভিডিওটা লিঙ্কটাকে কপি করব, লিঙ্কটাকে কপি করে নিলাম, ভিডিওটাকে ডাউনলোড করব। ক্রোম ব্রাউজারে চলে আসবেন, ক্রোম ব্রাউজারে আসবেন। জাস্ট আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা এখানে লিখে চার্জ দিবেন fdown.net, fdown.net, দেখতে পাচ্ছেন fdown.net, এই লেখাটা লিখে আপনারা চার্জ দিবেন। এই লেখাটা লিখে চার্জ দিলে এরপরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যানাদার ভিডিও নামে একটা সেটিং এখানে ওপেন হয়ে গেছে, ডাউনলোড অ্যানাদার ভিডিও। তো জাস্ট আপনারা কী করবেন, ডাউনলোড অ্যানাদার যে ভিডিও রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন fdown.net, এখানে আসবেন। আসার পর এখানে আপনারা যে কপি করছেন একটা ভিডিও লিঙ্কে, সেই লিঙ্কটাকে এখানে আপনারা পেস্ট করে দিবেন। আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম। ডাউনলোড অপশান রয়েছে, আমি এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম, ভিডিওটা এখানে চলে আসছে। তো এরপরে ভিডিওটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে এখানে এইচডি কোয়ালিটি রয়েছে। জাস্ট আমি এটাকে কেটে দিচ্ছি। এইচডি কোয়ালিটি এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, এটা এইচডি কোয়ালিটি ডাউনলোড হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এইচডি কোয়ালিটি যাতে এটা ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে ভিডিওটা। তো এরপর আমাকে একটা ভিডিও বানাইতে হবে ভাই। এখানে যে ভিডিওটা দেখলাম যে এই সম্পর্কে কিছু কথা বলে একটা ভিডিও বানাইতে হবে। এখানে মাত্র 4-5 সেকেন্ডের একটা ভিডিও আমি এখান থেকে নিলাম, এটা কাইটা দিই, এটা নিলাম। এবার আসেন সঠিক নিয়মে আমরা ভিডিওটাকে ডুইট করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্যাপকাট রয়েছে, কাইন মাস্টারও করতে পারেন বা ক্যাপকাট দিয়েও আপনারা কাজটাকে করে নিতে পারেন। তো আমি বেশিরভাগ সময় কাইন মাস্টার দিয়ে কাজ করি, আর কাইন মাস্টারটা ভাই এভাবে এভাবে হতে যায়, এভাবে শুয়ে যায়, এই কারণে আমি ক্যাপকাট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো ভিডিও অ্যাপস দিয়ে আপনারা এটাকে এডিট করে নেবেন। প্রথমত জাস্ট আমরা এখানে ক্লিক করলাম, নিউ প্রজেক্টের উপর ক্লিক করলাম ভাই। ক্লিক করার পর আমরা যে একটা ভিডিও রেকর্ড করছি এই ভিডিওটা নিয়ে আসবো। প্রথমে এই ভিডিওটা নিয়ে আসি, ভিডিওটা দেখাচ্ছে যে কথাগুলো বলছি এগুলোকে কেটে নেবেন। প্রথমে এগুলোকে কেটে নেবেন। জাস্ট ফিসে দিয়ে যে লোগোটা রয়েছে লোগোটা একটু ডিলিট করে দিই, লোগোটা ডিলিট করে দিলাম।
এরপরে এদিকে আসি, স্যার এখানে কি বলতেছি দেখা যাক, এখানে সাউন্ডটা আসবে কিনা, সাউন্ড একটু শোনা লাগবে, একটু সাউন্ডটা শোনা লাগবে, না হলে কিন্তু এডিট করতে পারবো না।
ভাই এটা কি, এটা কি? ধরেন হচ্ছে না, এর অর্ধেক কেটে গেছে। আমরা যে
এখন এখান থেকে সামনের সাইডটা কেটে দিব, সামনের সাইডটা আমরা কাটলাম, সামনের সাইডটা কেটে ফেললাম। এরপরে
ও ভাই এটা কি, এটা কি? বা ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই একটু।
এখান থেকে আবার কাটতে হবে,
বা ও ভাই
এখান থেকে আকর্ষণীয় হয়েছে ভিডিওটা, তো এখান থেকে আমি ভিডিওটাকে রাখবো আর পিছনের সাইডটা সম্পূর্ণ কেটে দিব।
হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে।
এরপরে পিছনের যে সাইডটা রয়েছে এটাকে আমি কেটে দিব, পিছনের সাইডটাকেও আমি কেটে দিলাম। এই ভিডিওটা জাস্ট এখানে আপনারা এটা রেজুলেশন এমবি এগুলো বাড়াই দিবেন, তাহলে ভিডিওটা আর গোলা হবে না, ভিডিওটা একদম সঠিক থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটাকে কেটে নিলাম ভাই, ভিডিওটাকে এখানে কাটলাম, ওকে ভিডিওটাকে কেটে নিলাম, কোনো সমস্যা নাই। এরপরে আমরা এটাকে ডিলিট করে দিলাম বা এখানে আমরা কেটে দিলাম। আবার নতুনভাবে আমরা যাচ্ছি, নিউ প্রজেক্টের উপর ক্লিক করলাম, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর জাস্ট আগে থেকে একটা ভিডিও এখানে নিয়ে আসবেন আপনি। জাস্ট আমি এখান থেকে আগের একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে ভিডিওটা কোনো অবস্থাতে কপিরাইট যাতে না আসে, এর জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। আসার পর এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা সাউন্ডগুলোকে অফ করে দিবেন। এই ভিডিওটার সাউন্ড সম্পূর্ণ আমি অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখন আমি নিয়ে আসবো হচ্ছে যে ভিডিওটা আমরা কপি করব, যে ভিডিওটাকে আমরা ডুইট ভিডিও বানাবো। এরপরে দেখেন এই ভিডিওটা আলামিন ভাইয়ের এই ভিডিওটাকে আমরা কি করব, কপি বানাবো। এখন দেখেন এখানে এই ভিডিওটা রয়েছে, এখন এখানে এই ভিডিওটা রয়েছে, পাশে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা রয়েছে। জাস্ট আপনি একেবারে বড় করে দিই, জাস্ট আমি ভিডিওটাকে বড় করে দিলাম। এখন বড় করার পরে জাস্ট এটাকে আমি কাটবো। দেখেন আমি ভিডিওটাকে উপরের দিকে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভিডিওটাকে উপরের দিকে তুলে দিলাম। ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত, ভিডিওটাকে আমি উপরের দিকে তুলে দিলাম, ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত ভিডিওটা। তো এরপর আমি যে কথা বলছি একটা ভিডিও রয়েছে, এখন এই ভিডিওটা অরিজিনাল যে ভিডিওটা রয়েছে আলামিন ভাইয়ের এখানে যে ভিডিওটা দিয়েছি, এটার ভিতরে যে সাউন্ড কোয়ালিটিগুলো রয়েছে, এটার ভিতরে যে কথাগুলো রয়েছে, এগুলো আপনারা রিমুভ করে দেবেন। জাস্ট আমি এটার সব কিছু এখানে, সরি এটা ডিলেট হয়ে গেছে, এটা আনছিলাম, আবার এখানে টিক ফেরা হয়ে গেছে। তো যাক আবার আমি এটা নিয়ে আসলাম। তো এটারে একটু বড় করলাম, একটু বড় করলাম, জাস্ট বরাবর দিলাম। তো বরাবর দেওয়ার পর এটাকে উপরের দিকে তুলে দিবেন। জাস্ট আমি এটাকে উপরের দিকে তুলে দিলাম, দেখতে পাচ্ছেন উপরের দিকে ভিডিওটাকে তুলে দিবেন, এভাবে তুলে দিবেন। আমি এটা তুলে দিলাম, তুলে দেওয়ার পরে এটা সাউন্ডগুলোকে অফ করে দিবেন। এটা সাউন্ডগুলোকে আমি অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন অফ করে দেওয়ার পরে এরপরে আপনি যে একটা রেকর্ড করছেন, আপনার যে একটা ভিডিও রয়েছে, আপনি একটা ভিডিওকে এখানে এক্সপোর্ট করছেন, এই ভিডিওটাকে নিয়ে আসবেন।
ও ভাই দেখেন দেখেন ভাই।
এখানে আমি এই ভিডিওটাকে নিয়ে আসলাম। এই ভিডিওটাকে নিয়ে আসার পরে উপরে এটাকে কোফ করব।
দেখেন এই ভিডিওটাকে কোফ করতেছি, এই ভিডিওটাকে কোফ করতেছি, দেখতে পাচ্ছেন। এরপরে ভিডিওটা এইভাবে একটু বড় করে দিলাম। তো বড় করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিডিওটাকে এই সাইজে আমি নিয়ে আসলাম, এই সাইজে নিয়ে আসলাম। এই সাইজে আনার পরে কিন্তু আমাকে তেমন একটা দেখা যাচ্ছে না। এরপরে আমি এটাকে কী করবো, আরও একটু ছোটো করবো, ভিডিওটাকে আমি আরও একটু ছোটো করব, এটাকে আবারও আমি কাটবো।
ও ভাই দেখেন,
দেখেন একটু ভালো করে শিখে রাখেন এই কাজগুলো কীভাবে করবেন, কাজে লাগবে ভাই। ফেসবুকের রিলস থেকে যদি ইনকাম করতে চান অবশ্যই কাজে লাগবে। এই ভিডিওটাকে আমি আরও একটু ছোটো করি, সাইজটা আমি ছোটো করলাম। ছোটো করার পরে এইভাবে এখানে দিয়ে দিলাম। তাহলে একটা ভিডিওর উপরে কয়টা ভিডিও সাজাচ্ছি একটু ভালো করে দেখেন, একটা ভিডিওর সাথে কয়টা ভিডিও সাজাইলাম।
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে।
এই যে শেষ, আমার কথাবার্তাগুলো শেষ হয়েছে কোথায়, এখানে শেষ হয়েছে। তো এখানে যাতে শেষ হয়েছে, তো এখানে শেষ হওয়ার সাথে সাথে আমরা এগুলোকে কাটবো একটা একটা করে। জাস্ট আমি এটাকে কেটে দিলাম, এটাকে আমি কেটে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। এরপরে এটা রয়েছে, এটাও কাটবো, এটাকেও ডিলিট করে দেবো। তাহলে দেখতে পাচ্ছেন এখন এগুলা রয়েছে, এখন এগুলা সম্পূর্ণ রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ ওকে আছে। এখন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ওকে রয়েছে। এরপরে একদম শুরু থেকে আমি দেখাচ্ছি আপনাদের,
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে,
এটাকে আমি কাটলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন লোগোটা রয়েছে, লোগোটাকে রিমুভ করে দিবেন। আমি লোগোটাকে একদম রিমুভ করে দিলাম, দেখতে পাচ্ছেন।
দেখেন কি হয়েছে।
এরপরে এখানে বলতেছে যে আমার এখানে পিছন দিয়ে একটু বেশি রয়েছে, তো পিছনে যেটা বেশি রয়েছে সেটা আমি একটু কেটে দিচ্ছি, এটা একটু কেটে দিলাম। যাক, এটাকে আমি কাটলাম, এটাকে কেটে দিলাম, দেখতে পাচ্ছেন। একটু সঠিক নিয়মে কাজ করবেন।
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে।
এরপরে উপরে যে কপি ভিডিওটা রয়েছে, উপরে যে কপি ভিডিওটা রয়েছে, এই কপি ভিডিওটাকে একটা নাম লিখে দিবেন। আপনাদের যে ফেসটা রয়েছে সেই ফেসটার নামটাকে উপরে আপনারা এখানে লিখে দিবেন, এখানে লিখে দিবেন। জাস্ট আমি এটাকে এক্সপোর্ট করে ফেলতেছি। এখানে এমবি সাইজটা একটু বাড়াই দিব ভাই, রেজলিউশনটা বাড়াই দিলাম, এখানে 30 দিলাম। এরপরে এটাকে এক্সপোর্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে, যাতে ছোটো একটা ভিডিও, আর ভিডিওটা মাত্র 6 থেকে 7 সেকেন্ডের হবে মনে হয় ভিডিওটা। আলামিন ভাইয়ের একটা ভিডিওকে আমি ডুইট করলাম। জাস্ট আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে এসে এরপরে এখানে আরও একটু কাজ আছে সেটাও দেখাচ্ছি। এরপরে আবার আমি নিউ প্রজেক্টে যাচ্ছি, নিউ প্রজেক্টে আসলাম। নিউ প্রজেক্টে এখানে আসার পরে এখানে জাস্ট আবার ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটাকে আমি আবারও নিয়ে আসলাম এখানে।
ও ভাই দেখেন দেখেন,
তো ভিডিওটা নিয়ে আসার পর এখানে পিছন দিয়ে আগে লোগোটাকে একটু ডিলিট করি, লোগোটাকে ডিলিট করলাম। এরপরে এখান দিয়ে জাস্ট এখান দিয়ে একটু ভুল হয়ে গেছে, এটাকে আবার কাটতেছি, এটাকে কেটে দিলাম, এটাকে এখানে কেটে দিলাম। এরপর আমি যে কথা বলছি কথাগুলোর ভিতরে নয়েজ রয়েছে, উপরে যে ফাঁকা চলতেছে, উপরে ফাঁকা চলতেছে, পাশে এখানে ফাঁকা চলতেছে, এই ফাঁকার আওয়াজগুলো এখানে নয়েজগুলো দূর করব।
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে,
এই নয়েজগুলো দূর করলাম, নয়েজগুলো দূর করলাম। দূর করার পর এটাকে আমি আবারও এডিট করতেছি। দেখেন মাত্র ভিডিওটা যদিও বা 5 সেকেন্ডের হয়, অনেকে তো মাত্র 2 মিনিটের মধ্যে কাজ কাফা কাফা করে দিচ্ছেন। আসলে এখানে 2 মিনিটের কাজ না। ভিডিওটা এখন আমি সম্পূর্ণ তৈরি করলাম, ভিডিওটা তৈরি করলাম। আমি চলে যাচ্ছি আমার গ্যালারিতে। এই যে দেখেন 5 সেকেন্ড হয়েছে ভিডিওটা।
ও ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে।
এই ভিডিওটাকে এখন আমি আপলোড করব।
দেখেন ভাই, দেখেন দেখেন মেয়েটার সাথে।
এই ভিডিওটাকে আমি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেভাবে এডিটটা করলাম ঠিক এইভাবে কিন্তু আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাচ্ছি ফেসবুকের মধ্যে। অনেকে ভুলভালভাবে দেখা যাচ্ছে যে ভিডিওগুলোকে ডুইট করেন, এর জন্য দেখা যাচ্ছে যে কিছুই হচ্ছে না, ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, অ্যাডস অন রিলসে মনিটাইজেশন চালু করতে পারতেছেন না, অযথা অন্য লোকদেরকে দোষারোপ করতেছেন। তো সঠিক নিয়মে আপনারা ভিডিওগুলোকে ডুইট করা লাগবে। একদম সঠিক নিয়মটা আমি পারফেক্ট নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ভিডিওটা আমি আপলোড দিব হচ্ছে যে আমার সাইফুল ভাই 2-তে। ভিডিওটা আমি আপলোড দিব আমার সাইফুল ভাই 2 যে ফেসটা রয়েছে এটার মধ্যে আমি আপলোড দিব। জাস্ট আমি এটাকে ওকে করলাম, দেখতে পাচ্ছেন এটাকে আমি ওকে করে দিলাম। এটার মধ্যে এটাকে আমি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ফেসটা চলে আসুক ভাই, ফেসটা চলে আসবে, সময় তো লাগবে না, নেটওয়ার্ক এতটা খারাপ না আছে, ওয়াইফাই হচ্ছে, ওয়াইফাই অফ করে রাখছি। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার ফেসটার মধ্যে। আমার ফেসটার মধ্যে আসার পর আমি কোন নিয়মে ভিডিওটা আপলোড দিচ্ছি, ভিডিওটা কী পরিমাণ ভিউ আসবে আপনারা একটু দেখতে পাবেন, একটু দেখতে পাবেন। জাস্ট আমি এখানে ক্রেডিট রিলস রয়েছে, ক্রেডিট রিলসের উপর এখানে ক্লিক করলাম, ক্রেডিট রিলসের উপর ক্লিক করলাম। এরপরে এখন যে ভিডিওটাকে আমি বানাইলাম এই ভিডিওটাকে এখানে নিয়ে আসলাম, এই ভিডিওটাকে এখানে নিয়ে আসলাম।
ও ভাই দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন মেয়েটার সাথে কি হয়েছে ভাই, আমি একদম অবাক হয়ে গেলাম ভাই, একটু দেখেন কি হয়েছে।
এখানে নিয়ে আসার পর এখানে ট্যাক্স রয়েছে, এখানে ট্যাক্সের অপশান আছে। আমি ট্যাক্সের অপশানটা আওয়াজটাকে কমিয়ে দিচ্ছি, আগে আওয়াজটাকে কমিয়ে দিলাম।
ও ভাই দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন মেয়েটার।
এরপরে saiful vai আমার ফেসটা হচ্ছে যে 002, saiful vai 002 রয়েছে। আমার এখানে যে নামটা আছে নামটা এখানে বড় সাইজ হয়ে গেছে, তো নামটাকে আপনারা ছোটো সাইজ করে দিবেন। এটা একদম বড় হয়ে গেছে ভাই, একদম বড় হয়ে গেছে, যাতে কোনো ধরনের কোনো ইস্যু যাতে না আসে এর জন্য আপনারা অবশ্যই পেজের নামটাকে এখানে দিয়ে দিবেন, পেজের নামটা দিয়ে দিবেন, একদম ছোটো করে দিবেন। আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি ছোটো করার জন্য, এটাকে ছোটো করে দিচ্ছি, ছোটো করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটা একেবারে যাতে ভিডিওটা আমার অরিজিনাল হয়ে যায় এর জন্য আমার পেজের নামটা আমি এখানে দিয়ে দিলাম। নেক্সট অপশান রয়েছে, আমি নেক্সটের উপর এটা ক্লিক করে দিলাম। আমি যেভাবে আপলোড দিচ্ছি ঠিক সেইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দারুণ একটি ভিডিও, জাস্ট আমি দারুণ একটা ভিডিও লিখলাম, দারুণ একটা ভিডিও লিখলাম। এরপরে এখানে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করব, হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে ফান্নি দিলাম, হ্যাশট্যাগ ইউজ করব, হ্যাশট্যাগ দেওয়ার পরে অ্যামাজন দিলাম, হ্যাশট্যাগ দিলাম, দেওয়ার পরে এখানে রিলস দিলাম, হ্যাশট্যাগ দিলাম, দেওয়ার পরে এখানে ভাইরাল দিলাম, হ্যাশট্যাগ দিলাম। এই সমস্ত ভাইরালগুলো আপনারা ইউজ করবেন, ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আপনারা ইউজ করবেন একদম সঠিক নিয়মে। আমি যেভাবে আপলোড দিচ্ছি আজকের ভিডিওতে আমি সব কিছু একেবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আশা করতেছি যে রিলসের ভিডিও আপনারা আপলোড দিবেন। দেওয়ার পরে যে এখানে আপনি ইচ্ছে করলে আপনার যে কোনো একজন বন্ধু কিংবা যে কোনো একটা ফেসকে আপনি এখানে অ্যাড করতে পারেন, যে কোনো একজনকে অ্যাড করতে পারেন। তো আমার যাতে ফলোয়ার অনেক রয়েছে, আমি কাউকে অ্যাড করার দরকার নেই। আপনাদের যদি নতুন হয়ে থাকে ভিডিও ভাইরাল করার দরকার, তাহলে অবশ্যই এখানে ট্যাগ করবেন, যে কোনো একজন বন্ধুকে এখানে ট্যাগ করবেন। লোকেশনটা দিবেন হচ্ছে ঢাকা, আমি লোকেশনটা সবসময় দিয়ে থাকি। তো এখানে চার্জ দিবেন, এখানে এরপরে ঢাকা লিখবেন, আপনি এখানে ঢাকা দিবেন, এখানে DSA Dhaka লিখবেন। জাস্ট আমি এখানে ঢাকা লিখলাম, ঢাকা লেখার পর ঢাকা নিচে দিয়ে চলে আসছে, ঢাকাটাকে এখানে ট্যাগ করে দিবেন। লোকেশন ঢাকা এখানে দিয়ে দিলাম। অ্যাড টপিক রয়েছে, অ্যাড টপিকের উপর মিউজিক ভিডিও, কমেডি, ডান্স এগুলো দিলাম। এগুলাতে দিলে ভিডিও সবচাইতে বেশি ভাইরাল হয়। তো এরপরে আসেন এখানে বুস্ট রিলস রয়েছে, এটাকে ফ্রি করে দিলাম। বুস্ট রিলস রয়েছে, এটা ফ্রি করে দিলাম। এখানে মনিটাইজেশন যে অপশানগুলো রয়েছে দেখবেন এগুলো চালু রয়েছে কিনা, আমার এটা অন রয়েছে। অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা দেখতে পাচ্ছেন অন রয়েছে। এরপরে আপনি কাউকে যদি কোলাবোরেশন করতে চান এখানে কোলাবোরেশন করবেন। যদি কোনো প্লে লিস্ট থাকে তাহলে এটাকে এখানে অ্যাড করে দিবেন। কোনো গ্রুপে যদি শেয়ার দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো গ্রুপ আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোর মধ্যে টিকমার্ক দিবেন, এই গ্রুপগুলোর মধ্যে টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে আপনি কী করবেন, ভিডিওটাকে ছাড়বেন। জাস্ট আমি যাতে গ্রুপগুলোতে দিব না, তো আমি এটাকে ব্যাকে চলে আসলাম। আপনাদের ভিডিও যদি ভাইরাল না হয়, ফলোয়ার যদি কম থাকে, অবশ্যই গ্রুপে শেয়ার করবেন, অবশ্যই গ্রুপে শেয়ার করবেন। এরপরে ভিডিওটা এখানে রয়েছে, আমি জাস্ট শেয়ার is নাওর উপর ক্লিক করে দিচ্ছি। ভাই আমি 2 নাম্বারই করতেছি না, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে, ভিডিওটা অলরেডি আপলোড হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি। এই দেখতে পাইলেন যে এই ভিডিওটাকে আমি কিভাবে আপনাদের সামনে এডিট করা, সামনে এডিট করা, সামনে আপলোড করা সব কিছু A to Z আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করতেছি যে আজকের ভিডিওটি দেখে আপনি কিছু জানতে পারছেন, কিছু শিখতে পারছেন। তো আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, একটা অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।